হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিও আমরা আলোচনা করতে চলেছি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়কে নিয়ে। আপনারা জানেন আমরা আলোচনা করছিলাম রাশিফল, আর রাশিফল মানেই কিন্তু আমরা তুলনামূলক আলোচনা করে থাকি। এই তুলনামূলক রাশিফলের অনুষ্ঠানে আমরা আজকে আলোচনা করব ফেব্রুয়ারি এবং মার্চ 2025 কেমন যাবে। ফেব্রুয়ারি মাসের একদম শেষাংশে আমরা চলে এসেছি, আর সেই কটা দিন কেমন যাবে জানবো, তার সাথে মার্চ 2025 কেমন যাবে আমরা বিস্তারিত আলোচনা আপনাদের সামনে তুলে ধরব। প্রথমেই বলবো, আজকে আমরা আলোচনা করছি বৃষ রাশি বা tarush সাইনকে নিয়ে। বৃষ রাশি বা tarush সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি কিন্তু আপনার জন্য। আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কেমন যাবে আপনাদের এই দুটো মাস, কোন মাস আপনার জন্য ভালো। প্রথমেই বলবো ফেব্রুয়ারি 2025-এর একদম শেষাংশ কেমন যেতে চলেছে। যারা বৃষ রাশি বা tarush সাইনের মানুষ রয়েছেন আপনারা অবশ্যই পুরো মাসটাকে দেখেছেন, কিছুটা হলেও ভালো কিছু পজিটিভিটির মধ্যে দিয়ে কর্মক্ষেত্রকে আপনি নির্বাচন করেছেন, কিন্তু মাঝে মধ্যে কিছুটা দ্বন্দ্ব বিতর্ক এগুলো কিন্তু আপনাদের এসেছে, এখনো চলছে। তাই কর্মক্ষেত্রে কিছুটা সমস্যার মধ্যে দিয়ে কাটালেও একটা ভালো জায়গা আপনারা দেখেছেন। ভালো বিচার বুদ্ধির মাধ্যমে আপনি অন্যদের প্রভাবিত করতে পেরেছেন এবং পারবেন, এটুকু আশা আপনি রাখতে পারেন। অর্থনৈতিক ক্ষেত্রে ধর্ম দুটো ক্ষেত্রেই কিন্তু একটা ভালো জায়গা, সফলতা আছে। চিন্তা ভাবনা বোঝার ক্ষমতা উন্নত হবে, সন্তান সম্পর্কিত কিছু উদ্বেগ কমবে। তবে আপনাকে অবশ্যই জ্ঞান দিয়ে নিজের জ্ঞানের দ্বারা সিদ্ধান্ত নিতে হবে এবং অন্যদের সাহায্য করতে সেটা সহযোগিতা করবে। ফেব্রুয়ারি 2025 কর্মজীবনের দিক থেকে একটু সাবধানতা অবলম্বন করে চলার প্রয়োজন এবং এই ফেব্রুয়ারি 2025 প্রচুর পরিশ্রম আপনাকে করতে হয়েছে, যার ফলে একটা উৎসাহ ভাব আপনি দেখেছেন। আপনার কাজের সাথে সম্পর্কিত যে ফলটা পাওয়ার কথা ছিল সেটা পেতে গিয়ে একটু বাধা মাঝে মধ্যে পেতে হয়েছে, ধৈর্য ধরতে হয়েছে, এখনো ধৈর্য ধরতে হচ্ছে। কর্মক্ষেত্রে কিছুটা পরিবর্তন রয়েছে। ফেব্রুয়ারি 2025 রবি বুধের অবস্থানের উপর ভিত্তি করে আপনার কাজের উপর বেশি করে ফোকাসটা দিতে হবে। আপনাদের কাজের জন্য আপনি প্রশংসা পাবেন, স্বীকৃতি পাবেন। কর্মক্ষেত্রে কিছু দ্বন্দ্ব বিতর্ক আসবে, সেটা আপনার কর্মকে প্রভাবিত করবে। তাই সেই দিকটা খেয়াল রাখুন যেন সমস্যাটা খুব একটা বাড়াবাড়ির পর্যায়ে না যায়।
অর্থনৈতিক দিক থেকে এই ফেব্রুয়ারি 2025 কিছুটা হলেও চমৎকার লাভজনক হচ্ছে। মাসের শুরু থেকেই আপনি দেখতে পেয়েছেন আপনাদের কিছু উল্লেখযোগ্য আয় বৃদ্ধি হয়েছে, অর্থ উপার্জনের কিছু সুযোগ এসেছে এবং শনির তৃতীয় দৃষ্টি যেটা আপনাদের ব্যয়টাকে কিছু ক্ষেত্রে কমানোর চেষ্টা করেছে, কিছু ক্ষেত্রে সাফল্য দিয়েছে। আর্থিক সাফল্যের কিছুটা অভিজ্ঞতা আপনি অর্জন করেছেন। আপনাদের বহুজাতিক কর্পোরেশনে যারা কাজ করেন আর্থিক সুবিধা অর্জন করেছেন, আপনি এই মাসে ভালো আর্থিক খবর পেয়েছেন। স্বাস্থ্যের দিক থেকে আপনারা লক্ষ্য করেছেন কিছুটা হলেও সামঞ্জস্যপূর্ণতা পেয়েছেন, গুরুতর কোনো সমস্যা নেই। তবুও কিন্তু আপনাদের পেট সম্পর্কিত সমস্যা প্রথম থেকেই কিছু না কিছু ভুগিয়েছে, তাই সেই দিকটি একটু খেয়াল আপনাকে রাখতেই হচ্ছে। এবং আপনাদের ক্ষেত্রে পেট সমস্যা, হজম সমস্যা এগুলো কিন্তু ভোগাচ্ছে, মাঝে মধ্যেই অ্যাসিডিটির সমস্যা, যার জন্য ডাক্তারের পরামর্শ আপনাকে নিতে হচ্ছে। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে আপনারা কিন্তু অবশ্যই প্রেমের দিকে খেয়াল রাখুন, যেন অসততার কোনো পরিকল্পনা করবেন না। যে গোপনীয়তা রাখছেন সেটাকে ঠিকভাবে রাখার চেষ্টা করুন। আপনাদের সম্পর্কের মধ্যে কিছু উত্তেজনা বাড়তে পারে। রাহু শুক্রের অবস্থান আপনাদের সঙ্গীর অনুমোদন অর্জনের জন্য অনেক চেষ্টা করতে হবে। খেয়াল রাখবেন যে সেটা যেন খুব বেশি দূরত্ব সৃষ্টি না হয়ে যায়। 2025 সালের এই ফেব্রুয়ারি মাস পারস্পরিক বোঝাপড়া এবং আপনার মধ্যে প্রেম বোঝাপড়া একটা বুদ্ধি, যেটা আপনাদের সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অত্যন্ত ভালো হতে চলেছে। সুখটা অনুভব করবেন। সন্তানদের সাথে সমস্ত বিষয় মিটে যাবে। যদি আপনি সন্তানদের আশীর্বাদ চান তাহলে সেই ইচ্ছাও পূরণ হবে। পারিবারিক জীবনের দিক থেকে আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে মাসটা অতিবাহিত হচ্ছে। ফেব্রুয়ারি 2025 বৃষ রাশির মানুষদের পারিবারিক সমস্যা একটু মাঝে মধ্যে বেড়েছে, সম্পর্কে কিছু আপস অ্যান্ড ডাউনস রয়েছে। মাসের দ্বিতীয়ার্ধে রবি বুধের অবস্থান, যেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো আপনি বিরক্তি বা রাগের বশবর্তী হয়ে কিছু সমস্যা, কিছু আঘাতমূলক কথা হয়তো বলে ফেলতে পারেন। এই সব ক্ষেত্রে একটু সতর্কতা আপনাকে অবলম্বন করতে হবে। আমরা আলোচনা করব মার্চ 2025 কেমন যাবে। যদি আপনার রাশিটি হয়ে থাকে বৃষ বা tarush সাইড, তাহলে মার্চ 2025 আপনাদের ক্ষেত্রে কিন্তু ভালো। আপনি কিন্তু সত্যি ভালোভাবে সময়টাকে অতিবাহিত করবেন। আপনাদের একটা উচ্চ পদ পাওয়ার জায়গা আছে, বিভিন্ন ক্ষেত্রে সাফল্য আপনি আশা করবেন, যেটা ফেব্রুয়ারি মাসের থেকেও অনেক বেটার। আপনাদের আর্থিক এবং পারিবারিক সমস্যা মাঝে মধ্যে আসতে পারে। এছাড়াও বলবো আপনাদের বুধের যে অবস্থা, কিছু সুবিধা আছে, বুধের কাছ থেকে কিছু সুবিধা আপনি লাভ করতে চলেছেন। শনির গোচর প্রত্যাশিত ফলাফল একইভাবে অনিশ্চিত, রাহুর গোচর অনুকূল হবে, অন্যদিকে কেতুর গোচর খারাপ ফল বয়ে আনবে। সব মিলিয়ে মাসটা বেশিরভাগ ক্ষেত্রে পজিটিভ ফলই দেবে। ছোটখাটো সমস্যা ছাড়া খুব একটা বড় সমস্যায় আপনাকে পড়তে হবে না।
কর্মজীবনের দিক থেকে 2025 সালের মার্চ মাসটা আপনাদের কর্মক্ষেত্রে অবশ্যই বলবো একটা কাজের ক্ষেত্রে কিছু সামঞ্জস্যপূর্ণ ভাব, অভিজ্ঞতার ভিত্তিতে আপনি এগিয়ে যাবেন, কর্মক্ষেত্রে অগ্রগতি করবেন এবং পজিটিভিটির মাত্রাটা বেশি। গোচরের ফল আপনি কিন্তু দেখবেন মাঝে মধ্যে কিছু বিলম্বতা আসতে পারে। আপনার কর্মের দিক থেকে বিশেষ করে যারা ব্যবসা করেন, যতটা পছন্দ করছেন, যতটা শক্তিশালী হওয়ার কথা ততটা নাও হতে পারে। আপনাদের কোনো উল্লেখযোগ্য ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। লাভের ঘর যেখানে বুধ, আপনি দেখতে পাবেন কিছু ভালো খারাপ মিশ্রিত ফল কিন্তু ঘটবে। আর অর্থনৈতিক ক্ষেত্রে 2025 সালের মার্চ মাস যারা বৃষ রাশির মানুষ, আর্থিক দিক থেকে আপনারা লক্ষ্য করবেন বৃহস্পতি চন্দ্রের নক্ষত্রে যেটা লাভ করার অধিপতি, এর থেকে একটা জিনিস বোঝা যায় আপনার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার ফলে আপনি আর্থিক সুবিধা পাবেন এবং আপনাদের ক্ষেত্রে অবশ্যই লাভের যে অবস্থান বুধ শুক্র প্রায় আর্থিক লাভ কিন্তু প্রতিনিয়ত আপনাকে দেবে। আপনাদের আর্থিক লাভ অনেকটাই আশা করতে পারেন যদি কঠোর পরিশ্রম করতে পারেন, কাজে মনোনিবেশ করতে পারেন, আর্থিক সাফল্য কিন্তু রয়েছে। বিভিন্ন উৎস থেকে আয় বৃদ্ধির একটা জায়গা থাকছে। এছাড়াও বুধ যার অনুকূল অবস্থান আপনাদের ক্ষেত্রে কিছুটা হলেও আর্থিক সুবিধা নিয়ে আসবে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে ধন সম্পদ গ্রহের কর্তা ফলাফল যেটা আপনাদের অত্যন্ত ভালো দেবে। আপনি যে কোনো কাজ সুসম্পন্ন করতে পারবেন। স্বাস্থ্যের দিক থেকে মার্চ 2025 যথেষ্ট ভালো ফল দেবে। আপনাদের উচ্চাভিলাষী জায়গাটা ভালো এবং অনুকূল দৃষ্টি প্রদান। মাসের শেষের দিকে শুক্রের অবস্থান যা থাকছে পজিটিভ প্রভাব আপনাকে সুস্থ থাকতে সাহায্য করবে। রাহুর প্রভাব শুক্রের উপর বুধের দুর্বলতা, ছোটখাটো স্বাস্থ্য সমস্যা, কোনো গুরুতর জটিলতা দেখা দিচ্ছে না। বৃহস্পতি গ্রহ আপনাদের স্বাভাবিক গোচরে এই সময় চিকিৎসার একটা জায়গা থাকছে। বৃহস্পতি স্বাস্থ্যের ক্ষেত্রে বড় ধরনের ব্যাঘাত ঘটাবে না, আপনাকে সুস্থতা দেবে। তো এই মাসে আপনারা অবশ্যই একটা ভালো জায়গা লক্ষ্য করবেন। সঠিক খাদ্যাভ্যাস মনোযোগের মাধ্যমে মাঝে মাঝে একটা ভালো কিছু আপনি দেখবেন। ছোটখাটো স্বাস্থ্য সমস্যা আসতে পারে, কিন্তু বড় কোনো স্বাস্থ্য সমস্যায় আপনি পড়বেন না। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে মার্চ 2025 একটু মতবিরোধ আসতে পারে, যেটা নিয়ন্ত্রণের বাইরে যাওয়ার আগে আপনি সেটাকে খেয়াল রাখুন, সেই সমাধানটা খুঁজে বের করুন, তাহলে অত্যন্ত ভালো। ভালোবাসা এবং শ্রদ্ধার সাথে ভাই বোনের সম্পর্ক টিকে থাকবে। মার্চ 2025 আপনাদের পারিবারিক কিছু বিষয় আপস অ্যান্ড ডাউনসের মধ্যে যেতে পারে, আপনি এইগুলোর দিকে একটু খেয়াল রাখুন। প্রেম জীবনটা ভালো হতে চলেছে। আপনি যদি স্নেহের সাথে যোগাযোগ করেন, পারস্পরিক বিশ্বাস বজায় রাখেন, তাহলে সম্পর্ক ভালো হবে। বিবাহিত জীবনের ক্ষেত্রে বৈবাহিক সন্তুষ্টির ক্ষেত্রে এই মাসে একটা মিশ্র ফল আপনি দেখতে পাবেন। এক কথায় বলবো, কঠোরতার মধ্যে দিয়ে আপনি এগোতে চাইলে প্রতিকূলতার মধ্যে দিয়ে আপনি একটা ভালো জায়গা আপনার প্রেম জীবনে কিন্তু ফুটিয়ে তুলতে পারবেন।
পারিবারিক জীবনের দিক থেকে মার্চ 2025 সাবধানতার সাথে এগোতে হবে, কারণ এই মাসে আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো কিছু বড় সমস্যা প্রতিরোধ করতে হবে। কিছু আলাপ চাহিদার মাধ্যমে, কিছু ভদ্রতার মাধ্যমে আপনার পারিবারিক সম্পর্কটিকে টিকাতে হবে। যে কোনো বিরোধ আসতে পারে, সেই বিরোধ থেকে মুক্তি পেতে হবে। মঙ্গল পরিস্থিতিকে আরও বাড়িয়ে দিতে পারে, মাঝে মধ্যে একটু দ্বন্দ্ব দেখা দিতে পারে। দ্বন্দ্ব খারাপ হওয়ার আগে আলোচনা করে শান্তিপূর্ণ উপায়টা খুঁজে আপনাকে বের করতে হবে। তবেই ভালোবাসা এবং শ্রদ্ধার সাথে পারিবারিক সম্পর্কটা যথেষ্ট টিকে যাবে। পারিবারিক বিষয়ে কিছু আপস অ্যান্ড ডাউনস রয়েছে। সম্ভাব্য সমস্যা প্রতিরোধ করার জন্য আপনি বিদ্যুৎ এবং অগ্নি নিরাপত্তা ব্যবস্থার সাথে যে জিনিসগুলো রয়েছে সেগুলো একটু পরীক্ষা করে রাখার চেষ্টা করুন, সেটা আপনাদের জন্য ভালো হবে। এক কথায় বলবো, ফেব্রুয়ারি থেকে মার্চ যথেষ্ট ভালো ফল বৃষরাশির মানুষদের দেবে, এটুকু আশা রাখতে পারি। প্রতিকার স্বরূপ বৃহস্পতিবার করে মন্দিরে যান, দুধ আর চিনি দান করে আসুন। যদি পারেন তাহলে নিয়মিত হনুমান চালিসাটা পাঠ করতে পারেন, ভালো ফল কিন্তু আপনি লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।